Hello everyone, welcome to my channel. আমি মুন। এখন বাজে সকাল 8টা। বুধবারে ব্লগ আমি শেয়ার করছি। মঙ্গলবার রাতের থেকেই কিন্তু বেশ হাওয়া আর বৃষ্টি হয়ে যাচ্ছে। এখন হাওয়াটা নেই, কিন্তু বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে। ওয়েদারটা কিন্তু বেশ একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। এদিকে জিয়া উঠে পড়েছে আর উঠেই ভাবছে কি দুষ্টামো করা যায়। জিয়া কিন্তু এখন খুব চঞ্চল হয়ে গেছে, ওকে একা কিন্তু রেখে যাওয়া যায় না। আর ঘরের দিকেও কিন্তু আমি বেরোতে পারি না, কারণ ও একা থাকতে চায় না। যদি আমি বেরিয়ে যাই তাহলে ও কিন্তু কাঁদতে থাকে। এখন বাজে 8:15। এখন আমি জিয়াকে দুধ খাইয়ে দিচ্ছি। ওকে কিন্তু আমি গরুর দুধ খাওয়াই না, ওকে আমি ন্যান টুটাই খাওয়াই। এটাই ডক্টর কিন্তু সাজেস্ট করেছিল। এদিকে জিয়ার পাপার ও ফল নিয়ে যায় টিফিনে, তাই ফলটা আর জল রেডি করে দিলাম। জিয়া আবার কিন্তু দুধ খেয়ে পাপার সাথে শুয়েছিল।
মাম্মা, এই যে কি করো তুমি? কি করো? হ্যাঁ, কি করো? দুষ্টামি? কি নিয়ে খেলছো তুমি? হুম, কি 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 হয়েছে? মারে না পাপাকে, মারে না। এই যে কি পাপা উঠে না, পাপা উঠে না? জিয়া, জিয়া, পাপা উঠে না? এই যে জিয়া, জিয়া, পাপা ওঠে না, পাপা ওঠে না।
এদিকে জিয়ার বাবার টিফিনটা ভরে দিচ্ছি।
এদিকে জিয়া তার গাড়িতে উঠে পড়েছে, দাদু গাড়ি চড়াচ্ছে। ওই এই গাড়িটায় উঠতে যে কি ভালোবাসে।
পাপাকে টাটা দিয়ে দাও,
টাটা টাটা, এই টাটা টাটা টাটা।
টাটা দিয়ে দাও।
ও না না, এই যে চলো, টাটা চলো বাবা।
পাপা যাবে না, যাবে না, পাপা যাবে না।
টাটা
টাটা দিয়ে দাও পাপাকে, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা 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 টাটা।
তুমিও টাটা দিয়ে দাও। কি কি হয়েছে? না না না, পাপা আসবে তো।
এই বাবা।
ওই যে পাপা চলে গেল। কি মামা, কি হয়েছে বাবা? কি কি কি? না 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 না।
ও ডুট্টু বুড়ি, উলু বাবলি, উলু বাবলি, উলু বাবলি, আমার সোনা মামা রে, আমার সোনা মামা, আমার সোনা মামা। এদিকে আমি সকালের জন্য বানিয়ে নিচ্ছি গোলা রুটি। পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা দিয়ে গোলা রুটিটা বানিয়ে নিচ্ছি। এখন জিয়া ঘুমিয়ে পড়েছে, এই ফাঁকে আমি চলে এসেছি রান্না করতে। সকালে ব্রেকফাস্টটা বানিয়ে তারপর আমি খেয়ে নিচ্ছি। জিয়া ওঠার আগেই কিন্তু আমি স্নান সেরে পুজো করে নিই, কারণ জিয়া উঠলে আমার স্নান হয় না, তারপর অনেকটাই দেরি হয়ে যায় স্নান করতে করতে। এদিকে পুজো সেরে চলে এসেছি রান্নাঘরে, একটু তরকারিটা নেড়ে দিচ্ছি। আমি কিন্তু রান্না করছি না, জিয়া যেহেতু ঘুমাচ্ছে তাই আমি একটু তরকারিটা বসানো ছিল তাই একটু নাড়ছি। এদিকে কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে ঝিরিঝিরি, আকাশটা একদম মেঘলা হয়ে আছে। আজকে রান্না হবে আলু আর মিষ্টি কুমড়ো দিয়ে একটা তরকারি, আর রান্না হবে বাচা মাছের ঝোল। এটাই আমাদের লাঞ্চ আর ডিনারের মেনু।
জিয়া, কি নিয়েছো তুমি? এটা কি নিয়েছো? দাও আমাকে, দাও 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 আমাকে, দাও দাও, দিয়ে দাও, এটা দিয়ে দাও, দাও দাও আমাকে দিয়ে দাও, দাও। দিবা না? দিবা না কেন? দাও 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 আমাকে দিয়ে দাও, দাও। নিয়ে নি, আমি নিয়ে নি, নিয়ে নি, নিব না? যা, কি হলো? হ্যাঁ, কি হলো এটা? এটা কি হলো? দাও আমাকে, দাও দাও, লাগিয়ে দিই, দাও লাগিয়ে দিই, দাও লাগিয়ে দিই। জিয়া তুমি বসে দেখ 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 দেখ, তুমি বসে বসে আঁকাবা। হ্যাঁ, উরি বাবারি, উরি বাবারি, কোথায় চলে আসলো? এই এই এই, কি? ওঠো এবার, এবার ওঠো, ওঠো এবার। ও তো, ও তো না, উঠবা না? ও তো, ও তো, ও তো, তাড়াতাড়ি, ও তো, ও তো, ও তো, ও তো, আসো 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 আসো, ও তো, ও তো, ও তো, ও তো, হ্যাঁ হ্যাঁ। কি কি লাল্লা, কি লাল্লা, কি লাল্লা? এই যে এদিকে, তোমার হাতে কি? লাল্লা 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 লাল্লা। দুষ্টামি করছো? দুষ্টামি, দুষ্টামি করছো? তুমি কি দুষ্টামি করছো?
এখন জিয়ার খাওয়ার সময় হয়ে গেছে, এখন আমি জিয়াকে খাইয়ে দিচ্ছি। এদিকে ও গান দেখছে আর ওর নখ কাটা হচ্ছে। আমি বা জিয়ার পাপা দুজনেই কিন্তু জিয়ার নখ কাটতে খুবই ভয় পাই, তাই জিয়ার মেশো এসে জিয়ার নখগুলো কদিন পর পর কেটে দেয়। কদিনের মধ্যেই যেন নখগুলো বড় হয়ে যায় আর খুব ধার নখগুলো, নখ দিয়ে মুখ কেটে যায়।
দেখাতেই চাচ্ছে না জিয়ার যে নখগুলো কাটা হয়েছে, হাত পায়ের নখগুলো সবই কেটে দিয়েছে। আর এদিকে দেখো জিয়ার অবস্থা, একটা কম্বলের মধ্যে ফুটো দেখেছে, সেই ফুটোটা কতক্ষণে ও বড় করবে তার জন্য কদিন ধরে আঙ্গুল ঢুকিয়ে ঢুকিয়ে ও বড় করছে। আজকের ব্লগটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে শেয়ার অ্যান্ড লাইক করে দেবেন।